দেখো আমার কাড়াটা গ্রামের লাস্ট তিন মিনিট সময় দিবে না, তিন মিনিট লাগবে না।
পাশে আনিয়ে রাখুন, তিন মিনিট নেই। ও
পনেরো মিনিট পার হলে কিন্তু অন্য কাড়া তখন ঢুকাবো।
Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই সুনামধন্য রসিকে পেয়ে গেছি, যার এই মেলা আপনারা মানে আগামীকাল দেখতে পাবেন। তো আর কিছু সময়ের অপেক্ষা, তারপরে এক দুর্দান্ত আপনার সামনে মেলা উপভোগ করবেন। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে পৌঁছে গেছি সেই আসরেই, তো সেই আসরটা আপনাদের সামনে তুলে ধরবো যে কতটা এখনও কমপ্লিট হয়েছে। তো চলুন তার আগে মালিকের কাছে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে নিচ্ছি এই মাঠের ব্যাপারে, কতক্ষণ কী ছাড়া হবে না হবে, কতক্ষণে কাড়া আপনারা মেলা দেখতে পাবেন। বলছি নমস্কার, বলুন কেমন আছেন,
নমস্কার, মোটামুটি ভালো আছে অবশ্য।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম ফচু সিং লায়া, গ্রাম পোস্ট সরবড়িয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার উদ্যোগেই তো এখানে আজকে এই বছর মানে মেলাটা ডাক দিচ্ছে।
হুম, ওইটা আমার উদ্যোগে এই বছর মেলাটা ডাক দেওয়া হয়েছে আর কি।
তো ব্যাপারটা হচ্ছে সর্বমোট মানে কতগুলো কাড়া আছে এখানে?
মোটামুটি সাতটা আছে।
সাতটা কাড়া আটটা জোড়া
সাতটায় জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, সাতটারেই তোমার সাতটা কাড়া আটটা জোড়া কনফার্ম, মানে যে দয়াল গোপেরটা ওটা দু চানস আছে।
হ্যাঁ হ্যাঁ, দু চান্স। হ্যাঁ, প্রতিবার দেখা যায় লাগে নাই বাইরের কাড়াগুলো, সেই হিসাবে এবার দু চান্স নেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম
তো ব্যাপারটা হচ্ছে যে এই সাতটা কাড়া জোড়া কনফার্ম হয়েছে, সব তো ভালো ভালো কাড়া লেগে জোড়া কনফার্ম করেছেন।
হুম
তো আপনার কাড়ার প্রস্তুতি এখন কীরকম আছে?
মোটামুটি দেখো আমার কাড়া তো সেই মানে পোয়াল খাড়া হাতির মতন মাংস ধরে নাই বুঝলে, আমার
পুয়ান কাড়া কাড়া
হুম, না হ্যাঁ, পাতলা দেখলেই হবে।
কাড়ায় পাতলা দুবলাই হবে, তবে মোটামুটি ওইরকমই আছে আর কি বুঝলে, অতটা একটা
ওই আসরে দেখাবে ক ঘন্টার মধ্যে।
তো আপনার শেষ লড়াই তো আমরা দেখেছিলাম কাঁচ বোয়ালে, আর কোথাও লাগা হয়নি।
তৈয়ার থাকে না। হ্যাঁ, হয় কাঁচ বহাল আর কোথাও লাগা হয়নি না।
সেটা বিনয় মাহাতোর সঙ্গে ছিল, সুনামধন্য রসিকের সঙ্গেই, সেখানে আপনি একান্ন হাজার জয়ীও হয়েছেন।
হ্যাঁ, বিনয় কৃষ্ণ মাহাতো। হুম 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 হ্যাঁ,
তোর পরিবর্তে এখানে মানে মেলাটা দর্শক দেখতে হবে, কতদিন মানে দেখতে পাইনি আর কি লড়াইটা, দেড় দিন হলো।
না, হ্যাঁ, ঢের দিন হইলে তো তাহলে বলি একবার মেলাটা দেখা যাক।
তো এবার এবারে কীরকম আশা রাখছেন যে দর্শকদেরকে কীরকম মনোরঞ্জন দিবেন?
মোটামুটি দেখো কাড়াটা লাগবে কি, তারপরে এখন কাড়ার ব্যাপার তো বুঝলে, তবে মাথা দিলে অবশ্য খানিকক্ষণ দেখবে কি।
মাথা দিলে
না বলি গাঁয়ের আসর বটে কাড়ার, তো বাইরে যেহেতু লাগছে মানে গাঁয়ে তো লাগা দরকার।
হ্যাঁ, কাড়া লাগে যাবো। হুম, গাঁয়ে লাগবে,
ঠিক ঠিক ঠিক। আর বাকি যে কাড়াগুলো আছে
ওগুলা লাগার মতনই সব বটে।
মানে সব লাগার মতন জোড়ালাও তাহলে নিয়েছেন।
হুম হুম
আর যে প্রাণকৃষ্ণ সিং লায়া ভার্সেস যেটা আছে আমাদের লক্ষ্মীকান্ত বাবু, ওনার লড়াইটা কীরকম হতে পারে আগাম দর্শককে দু চার
হুম
মাথা দিলে
কথা?
ওটা মোটামুটি যদি দু কাড়াই মাথা দিয়ে দেই
লড়াই হবে,
হুম,
তাহলে মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই হবে।
মার মাথা দিবে আন্দর বুড়া কাড়া ঠেলে
হুম
না না, পানু পানু সিংয়ের কাড়া তো এখনও পর্যন্ত মানে না মাথা দিয়ে কোথাও সরে
ঠেলে আনতে হয় কাড়া।
হুম হুম হুম
নাই, প্রতি জায়গায় মাথা দিয়েছে, সেখানে দর্শককে মনের ভরে মানে খেলা দেখাইছে।
হুম
তো ব্যাপারটা যদি এইখানে ওনার দূরত্বটা একটু আছে, নাই বলবো নাই, কিন্তু এইখানে তো ধরতে গেলে ঘোরাঘুরির ব্যাপার একটু হয়েছে।
হুম হ্যাঁ, হুম
তো খেলা দর্শকদের আপনি বললেন যে মাথা দিলে হবে, তো মাথা দেওয়ার চেষ্টা রাখবেন না আপনারা?
মাথা দেওয়ার চেষ্টা রাখবো আমরা। দেখো এটা মেলা বটে না, দর্শক দর্শক দেখো মেলা দেখার জন্যই আসে,
এবার যদি
একদম একদম,
কোনো আমার চেহারাটা দেখতে নাই আসবে ওরা, বুঝলে।
হুম যে অমুক সিংকে দেখে
হ্যাঁ সেটা সেটা তো ঠিক কথা।
তাহলে যদি ওরা এসে কাড়া লড়াইটা এনে দেখা পাইলে তাহলে তোমার মেলাটার কোনো তো ইয়াই হচ্ছে নাই।
নেবো
হুম, তো সাইডে তোমার ধান খেতে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওগুলো সাইডে সাইডে আছেই অবশ্য।
তো কাড়াটুকু সেরকম না প্রস্তুতি আপনার থাকলে তো মারামারি একটা ব্যাপার হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি একটুকু ভলান্টিয়ার ভালোই দেওয়া থাকবে সাইড মাইড গুলাই বুঝলে।
ওগুলা থাকবে ম্যান ভলান্টিয়ার থাকবে দশ লক্ষ করে থাকবে তিরিশ।
ঠিক ঠিক। আর আপনার তারা ব্লক কমিটি গঠন হয়েছে।
হুম, হ্যাঁ, ব্লক কমিটিকেও বলা আছে, ওরা ওনারা কাল আসবে।
ঠিক ঠিক। আর বাঁশের সাইডে তো একটা ডোভার মতন দেখতে পাচ্ছি, এখানে যেমন দর্শকগুলো না ঢুকিয়ে।
ওটাই দিটা তোমার একটু বেড়া দিয়ে দেবো বুঝলে,
হ্যাঁ হ্যাঁ একটু কিছু।
আর চুন দাগ দিয়া থাকবে
যাতে আর চুনের দাগ জোনটা দেওয়া থাকবে না,
হুম
ওটা, মানে
চুনের যাক যটা দেওয়া থাকবে ওটার ভিতরে মানে ওরা বসতে হোক
না বসলে বাইরে চলে যাবে।
ও মানে হচ্ছে মানে এটা নিয়ম করছেন কি, মানে
দর্শক লাগে, নাহলে বাইরে থাকো,
হ্যাঁ,
বাঁশের বেড়ার যাই যতটা আপনাদের ক্যাপচার করার সুবিধা, মানে ওখানে চুনদাগ দেওয়া থাকবে এবং
এইটা নিয়ম। হুম হ্যাঁ তার
যেমন দর্শক সবাই দেখে,
চুনদাগর
হুম
ওরা দেখতে
চুনদাগের পেছনে তোমরা দাঁড়াও, চুনদাগের আগে তোমরা কেউ দাঁড়াতে পাবে না।
হুম না না না,
ঠিক ঠিক। তো বাঁশের বেড়াটা কীরকম এবার শক্তপোক্ত আছে,
দেখো ওখানে সেই ভেজা মাটি তো, এটা কোনো দর্শক হেলা হেলান দেওয়া যাবে না,
যতটা মেশিনে ঢুকেছে ঢুকানছে,
হেলা নিয়ে যাবে মানে ভিতরে যদি ফরকা ফরকে তো বাইরে মানে বিশাল বড় ব্যাপার হয়ে যাবে।
না হেলান দেওয়া যাবে না বাসে।
কাড়া গেট ছাড়া পাওয়া যাবে না।
হুম
গেট মোটামুটি কটা আছে?
তিনটে আছে।
তিনটে আছে
তিনটে আছে, চার কোণে চারটে দেখা যায় বলে আপনাদের তিনটে গেট।
হুম
ওদিকে ক্ষেত আছে,
না ওদিকে সেই রাস্তাটা ধান খেতের জন্য ওদিকে
ধান খেতের জন্য।
ধান খেতের জন্য ঠিক ঠিক এটা ভালো ব্যবস্থা রেখেছেন, যেহেতু ধান খেত দিকে এখন ওইটাই সাম করলে দেখবে কাড়া ওইটাই বাঁচাবে, কারণ ধান খেতের লোকের ক্ষতি করে লোকের ক্ষতি করে তো আর মেলা করাটা শোভনীয় নয়।
গেটটা। হুম হুম না না না, দেখো আমার বলছি কি লোকের ক্ষতি করে আমার ফুর্তি করে ওটা লাভ মানে তোমার ইয়া হয় নাই যে কারো ক্ষতি হোক আর আমরা মেলা করে ফুর্তি নিব, ওই জিনিসটা আমার ভালো লাগে নাই বুঝলে, যাতে ঠিকঠাক পাই যায়।
হুম হুম ঠিক ঠিক ঠিক। তো আপনার হুম
আর দর্শকবৃন্দকে মানে বলছি যে কাড়া প্রেমিকরাকে ওনারা যেমন ভালোভাবে আসে আর মেলা উপভোগ করে, মানে যেমনভাবে আসে ওইভাবেই যেমন ঘরকে আপোষ চলে যায়, ফিরে যায়।
হুম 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 ফিরে যায়, যেমন ঝুট ঝামেলা একটা না জড়ায় পড়ে।
না না না,
তো আপনাদের যে গেট দেখা যাচ্ছে তিনটা গেট আছে, তো আপনাদের কি একটা পার্সোনাল কোনো কিছু গেট থাকবে না খুঁটা কাটাকাটি এখন হয়েছে আপনাদের মাঝে?
এখনও কোনো
মাঝে দুটা কাড়া থাকবে, জন দিকে ওরা ঢুকাবো বলবে, আমরা জন গেটটা ঢুকাবো, ওই গেটটা যদি ওরা ঢুকাবো না তো আমরা ঢুকার দেবো, ওদের আন্দার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, মানে আপনার জনটা কমিটিতে সাম করবেন আর কি।
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপার হচ্ছে মানে কাড়া কি অনেক তো দূর দূরান্তে আছে, আপনাদের কি সকল গাঁয়েরই বটে না একটা দুটো বাইরেরও আছে?
না, আমার কাড়াটাই বটে সরবাড়িয়ার বুঝলি, আর সব এই আশেপাশের গ্রামের বটে, এগুলা সব বড় কাড়া
তো ওনারা
কালাডি ধারগা
বটে।
তো ওনারা আগেই আনার ব্যবস্থা রাখবে না ঘর থেকে, মানে মোটামুটি একটা
হ্যাঁ মোটামুটি
আনার ব্যবস্থাই আছে।
আনার ব্যবস্থায় থাকবে।
হ্যাঁ সামনে সামনেটুকু আনিয়ে রাখলে সিন
হ্যাঁ,
হুম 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 হুম
লেটটা হবে না। আর তাড়াতাড়ি শুরু মানে মোটামুটি কতক্ষণে করবেন?
সাড়ে আটটায় কাড়া বাঁধাবে খুঁটোয়।
হুম
সাড়ে আটটা, মানে বাচ্চাগুলো আছে আর কি ছোটো ছোটো সব
হুম, হ্যাঁ, ছোটো
হ্যাঁ ছোটো ছোটো।
দর্শক না কোনো চলবে।
হ্যাঁ
বড় সকল একত্রিশ একুশ ওইগুলো বাঁধাবে, যাই হোক একটা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, মানে তাহলে সাড়ে আটটার থেকে শুরু করে দেবেন।
হ্যাঁ, এক নম্বর ওই দশটা সাড়ে দশটার মধ্যে বাঁধবার চেষ্টা করছি। তার মধ্যে ধরো যদি কাড়া লাগিয়ে লাগিয়ে ইয়া হয়ে থাকে তাহলে
হ্যাঁ ওইটা বাই চান্স হতেই পারে, ওইটা কোনো বলা যাবে।
আর একটা জিনিস হচ্ছে কি, মানে দেখো আমরা তো কাড়া নিয়ে বাঁধিয়ে দেবো, বাইরের কাড়াটা যেমন একটু জলদি প্রবেশ করাই, লেট না করে, মানে আমাদের শোনো আমার কাড়াটার ক্ষেত্রে বাঁধার অসুবিধা বহুত, বাঁধতে পারা যায় না।
হ্যাঁ হুম যেমন লেট না করে, মানে এক নম্বরের ক্ষেত্রে সব কাড়ার ক্ষেত্রেই না আপনারটার ক্ষেত্রে।
হ্যাঁ আমারটার ক্ষেত্রে ও শালা বাঁধতেই দিতে মান না কাড়াটাই।
ঠিক ঠিক হুম
পনেরো মিনিট পাইরে হলে কিন্তু অন্য কাড়া তখন ঢুকাবো,
হুম
ঠিক ঠিক। মানে ওনাকে টাইম আগেই অ্যালাউন্স করে দেবেন যে আমি আনতে
পনেরো মিনিট যদি পারে।
আগে অ্যালাউন্স করে দিব।
এসেছি কাড়া, আপনিও ধার পাশে আনিয়ে রাখুন,
দেখো আমার কাড়াটা গ্রামের লাস্ট তিন মিনিট সময় দিবে না, ও তিন মিনিট লাগবে না, ছুটে চলে আসবে।
তিন মিনিট নেই, তার আগে ছুটে চলে আসবে কি? আর তাহলে আপনারটা জোড়াটা কোথার থেকে আছে আপনার কাড়া?
আমি দিয়েছি তোমার গঙ্গা মান্না বুদ্ধেশ্বর সিং দেখো হ্যাঁ ফর্মেই আছে।
ওনার কাড়াটা আশা করি খেলা ফর্মেই আছে, সেই হিসাবে জটটা দিয়া
দেখো ফর্মের কাড়া না হলে তো মানে জড় দিয়েও আর কোনো।
লোকও হবে না, আর লোকও খারাপ বলবে যেহেতু আপনার জিতে কাড়া ওঠে না।
হুম আর আমার কাড়া দেখো দুবার বাইরে মানে খেলে আছে, তাহলে এরকম জড় নিলে তো ওটা দর্শকও বলবে শোভনীয় হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, শোভনীয় হবে নাই। ঠিক ঠিক, সেই হিসাবে যে ভালো দর্শকরা কীভাবে দেখা নিতে পারেন সেই হিসাবেই নিয়েছেন।
হুম।
ঠিক ঠিক। তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা বিশেষ লম্বা করলাম না, এখানে যে দুটো মালিক ছিল তাদের আপনারা শুনলেন কিছু কথা। তো এরপর যে মাঠটি আছে সেই মাঠটি আপনারা উপস্থাপনা করছি, দেখুন কীরকমভাবে তৈরি করে এনারা রেখেছেন। আবারও আগামীকাল আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেট তুলে ধরবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।